হ্যালো ফ্রেন্ড, আমি Biswajit, as a photographer Bioscopefarewala চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এক্সকিউজ, অর্থাৎ অজুহাত। আমাদের জীবনে কিছু না করার পেছনে যেটা সবচেয়ে বড় অভিযোগ, আমার তো ওটা নেই, আমার তো এটা নেই, এটা থাকলে আমি অনেক কিছু করতে পারতাম, ওর তো ওটা আছে, ও অনেক কিছু করতে পারে। সত্যি কি এটা ঠিক? কোথাও গিয়ে মনে হয় না আমরা নিজেদেরকে মিথ্যা বলছি? পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, কিছু করার ইচ্ছেটা থাকলে অনেক কিছু করা যায়। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কাছে কিছু করার না থাকা সত্ত্বেও তারা আজ সাকসেসফুল। তার সবচেয়ে বড় একটা উদাহরণ শুনবে, মেরি কম। মেয়েটার মধ্যে কি ছিল? অসম্ভব খিদে, কিছু করে দেখানো। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মেয়েটা আজ সবার জীবনের ইন্সপিরেশন। শত বাধা সত্ত্বেও যে নিজেকে থামিয়ে রাখেনি, আজ সে নিজেকে সাকসেসফুলি ভাবে তৈরি করেছে। হাজারটা লড়াই লড়ে আজ সে নিজের জায়গাটা তৈরি করেছে। সে যদি চাইতো এক্সকিউজ দিতে, তাহলে কি আজ সে মেরি কম হতে পারতো? কোথাও গিয়ে হতে পারতো না। ঠিক তেমনই আমরা যদি আমাদের জীবনে এই এক্সকিউজ দেওয়াটা বন্ধ করি, তাহলে আমরা জীবনে অনেক কিছু করতে পারি, জীবনে সাকসেসফুলি ভাবে নিজেকে তৈরি করতে পারি। এই খিদেটা আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে আরো বেশি করে, তাহলে আমরা নিজেদেরকে সাকসেসফুলি ভাবে তৈরি করতে পারবো। এই পৃথিবীতে যত পারো নিজেকে তৈরি করো, এক্সকিউজ দেওয়া বন্ধ করো। কাল নয়, আজ থেকে, আজ নয়, এখন থেকে কাজ করা শুরু করো। জীবনে তুমিও সাকসেসফুলি হতে পারে। করে দেখোই না, জীবনটা অন্য খাতে বইবে। জীবনে এক্সকিউজ দেওয়া বন্ধ করো, জীবনে কিছু করে দেখাও। সো আজকের মতো এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিও। Thank you.